আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সন্ধ্যার চা দিয়েই ব্লগটা শুরু করলাম। তো আমি মাত্র পাঁচ মিনিটে খুব সহজেই কিভাবে পারফেক্ট চা বানাই সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। দেখো আমি আজকে তিন কাপ চা বানাবো। এই জন্যে আমি পাউডার মিল্ক, চা পাতা আর চিনি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এখন এই যে কাপ মেপে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, তিন কাপ পানি দিব, দিয়ে ভালো করে মিশিয়ে চাটা বসিয়ে দিব। আর এইভাবে যদি তোমরা চাটা বানাও দেখবে খুব সহজেই তাড়াতাড়ি চাটা হয়ে যায়। কারণ অনেক সময় দেখা গেছে আমরা দুধটা গরম করে নেই, তার মধ্যে চিনি দিই, তারপরে চা পাতাটা দিয়ে নিই। এভাবে ধাপে ধাপে দিতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর এইভাবে যদি এই যে একসাথে দিয়ে নাও, দেখো অর্ধেকটাই কিন্তু কালার চলে এসেছে, আর একদম পাঁচ মিনিটও লাগে না, খুব সহজেই তাড়াতাড়ি চাটা হয়ে যায়। আর মেহমান আসলে তোমরা ঝটপট এইভাবে চাটা বানিয়ে দিতে পারবে। আমি কিন্তু ম্যাক্সিমাম সময় যখন একটু তাড়াহুড়োর মধ্যে থাকি আমি এইভাবেই ঝটপট চাটা বানিয়ে নেই, তাই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। আর দেখো কতটা সুন্দর পারফেক্ট চায়ের কালারটা এসেছে। আর এভাবে চায়ের কিন্তু স্বাদের কোনো তারতম্য হবে না, একদম পারফেক্টভাবে চাটা হবে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, এখনও লাইকটা দাও নাই, তারা কিন্তু অবশ্যই মূল্যবান লাইকটা দিই সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। তো এছাড়াও আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব একটু ভিন্নভাবে আজকে সুরমা মাছ রান্না করেছি। আর এদিকে দেখো আম্মু এই যে সিম, গাজর, আলু মিলিয়ে রুটি খাওয়ার জন্য ভাজি করে নিচ্ছে, কারণ দুপুরে তো মাছ আর লাউ লাউয়ের যে লাবড়াটা রান্না করেছিলাম তো সেটা দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না, যার কারণে এই যে আম্মু ভাজিটা কেটে নিয়ে নিজেই কিন্তু বসিয়ে দিয়েছে। আম্মুর শরীর যেহেতু ভালো না, আমি কিন্তু ওইভাবে তেমন কিছুই করতে দেই না। তো আম্মু জোর করেই বলছে যে না, আজকে রাতের সবজিটা আমি করি আর রুটিটা আমি বানিয়ে দিব নে, তুই একটু কাজ কর। তো আমি এর ফাঁকে কিন্তু আমি ভিডিও আপলোডের কাজ করছিলাম। তো এদিকে আম্মু ভাজিটা বসিয়ে দিয়েছে। আর দেখো এই যে আরাফ রুটি বেলতে নিয়ে কি দুষ্টামি করছে। ও রুটি বানাতে গেলে এরকমই দুষ্টামি করতে থাকে, নিজে বানাবে আর এই যে সিদ্ধ আটা নিয়ে খাবে। রুটি ছিঁড়ে ছিঁড়ে এখন এই যে দেখো ছিঁড়ে ছিঁড়ে আমাদের সবাইকে খাওয়াই দিচ্ছে, নিজে খাচ্ছে। সুস্থে ঠিক মতো কোনো কাজ করতে দিবে না, আমরা যা করব তাই ওর করতে হবে।
তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। তবে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি প্রতি ভিডিওতেই তোমাদের বলি, যারাই সাবস্ক্রাইব করো, আমাকে ভালোবাসা দিয়ে যাও, তারা প্লিজ তুলে নিও না। আমি কিন্তু কখনোই কাউকে আনসাবস্ক্রাইব করি না, আমি যাকেই সাপোর্ট করি তাকে ভালোভাবেই সাপোর্ট করার চেষ্টা করি। আর আমার ভিডিও দেখুক বা না দেখুক, আমি কিন্তু কখনোই আনসাবস্ক্রাইব করি না বা ভালোবাসা তুলে নেই না। তো এদিকে দেখো যে আরাফের পাপা বাজার নিয়ে এসেছে, আর এই সুরমা মাছগুলো একদম ফ্রেশ, দুপুরেই মাছের ট্রলার এসেছে। তো বিকালের মধ্যে নাকি মাছ বিক্রি হয়ে গেছে, আরাফের পাপা পেয়ে এই কয়টাই পেয়েছে আর নিয়ে এসেছে। আর বরগুনা যেহেতু আসলে সমুদ্র নদী সব কিছুই কাছাকাছি, যার কারণে বেশিরভাগ সময় নদীর মাছ আর হলো সামুদ্রিক মাছটা বেশি পাওয়া যায়। এখানে কিন্তু চাষের মাছটা পাওয়া যায় না বা ঘেরের যে মাছটা সেটা পাওয়া যায় না। আর এদিকে এই যে দেখো টমেটো নিয়ে এসেছে, পেঁয়াজের পাতা আর সরিষা শাক। এছাড়াও এই যে খুবই মজাদার একটা বড়া, চিংড়ি মাছের বড়া। তো এই বড়াটা কিন্তু ঢাকাতে খুবই মজার হয় এই বড়াটা, তবে ঢাকার মতো হয়নি। ঢাকার বড়াটা খুবই মজা লাগে খেতে, অনেকটা ওরকমই হয়েছে, কিন্তু ঢাকার বড়াটা খেতে বেশি ভালো লাগে। তারপরে এই বড়াটা মোটামুটি লেগেছে, খারাপ লাগেনি। আর এই শুকনো মরিচ দিয়ে বড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এদিকে এই যে সবজি ভাজি করে নিয়েছি, আমরা রুটি খেতে বসেছি। আরাফকে খাওয়াবো, ওর জন্যে ভাত নিয়েছি। তা দেখো ও ভাত খাবে না, ও রুটি নিয়ে বসে পড়েছে। আর এই যে আমাদের সবজিটা কিন্তু ঝাল হয়েছে, তারপরও সেটা দিয়ে ও রুটি খাবে, ও কিন্তু সেই রুটিটাই খেয়েছে, ভাত আর ওকে খাওয়াতে পারিনি, সেই ভাতটা আমার খেয়ে নিতে হয়েছে। আর দেখো এই যে ঝালে কেমন করছে, ঢং করছে। তো ভাত না খাওয়ার বাহানায় থাকে সব সময়। আর এই দেখো বাহিরে কি পরিমাণ কুয়াশা পড়েছে, অসম্ভব কুয়াশা পড়েছে, তাই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। এই দুই তিন দিন যাবৎ প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। তো কুয়াশাটা সকালের দিকে দেখা যাচ্ছিল, কিন্তু দেখলাম আজ রাতেই অসম্ভব কুয়াশা পড়েছে। আর এদিকে সরিষা শাকটাও কুয়াশার মধ্যে বারান্দায় রেখে দিয়েছিলাম, কারণ আমাদের সিঙ্কের নিচে যে বেসিনটা ওইখানে একটু কাজ করে গেছে, যার কারণে রাতে আর কোনো কিছুই করতে পারিনি। যার কারণে সরিষা শাকটা চাচ্ছিলাম যে রাতেই গরম গরম ভাজি করে খাওয়ার ইচ্ছা ছিল, আরাফের বাবা তাই এনেছিল, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। যাই হোক, এদিকে দেখো এই যে সকালে আরাফের জন্যে অনেক দিন পরে ডিম দিয়ে একটু ভাত ভেজে দিলাম, মানে একটু ফ্রাইড রাইসের মতো করে দিয়েছি।
তো কয়েকদিন যাবৎ ওকে এইভাবে করে দেওয়া হচ্ছে না, বেশ অনেক দিন পরই আবার ডিম দিয়ে ওকে ভাতটা ভেজে দিলাম। আর এইভাবে ডিম দিয়ে ভাতটা ভাজলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো ওকে খাইয়ে নিব। আর আমরাও সকালে ভাত আর লাউ শাক দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে এই যে দেখো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে সরিষা শাকটা বসিয়ে দিয়েছি, আম্মু কিন্তু কেটে দিয়েছে। আসলে মা কাছে থাকলে মায়ের মতো শান্তি তো কোথাও পাওয়া যায় না। সবসময় চেষ্টা করে যে কিভাবে আমার একটু সাহায্য করা যায়, শত নিষেধ করলেও শোনে না। তো এদিকে দেখো আমি যে মরিচটা শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। প্রথমে কিন্তু তেল তেল পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন এই যে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এভাবে শুকনো মরিচের গুঁড়াটা দিলে কিন্তু অসম্ভব ভালো লাগে শাক ভাজিটা খেতে। আর এই মরিচের বিচিগুলো একটু দাঁতের নিচে পড়ে, খুবই ভালো লাগে খেতে। আর গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম সরিষা শাক ভাজিটা কিন্তু অসম্ভব মজা লাগে। সরিষা শাক, তারপরে মূলা শাক ভাজি বা কলই শাক ভাজি, শীতের সময় এই শাকগুলো কিন্তু অসম্ভব মজা। তো এই শাক ভাজিটা করে নিয়েছি। এছাড়াও যে সুরমা মাছটা রাতে কাটতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। বললামই তো যে আসলে সিঙ্কে কোনো কাজই করতে পারিনি রাতে। তো সকালে আম্মু মাছটা কেটে দিয়েছে, যে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো এই যে কাঁচা টমেটো নিয়েছি, আর কাঁচা টমেটোটা আমি কিভাবে কেটে নিয়েছি সেটাও তোমাদের মাঝে শেয়ার করছি। এই যে এভাবে একটা টমেটো দুই ভাগ করে কেটে তারপর উপর থেকে একদম সুন্দর করে কেটে নিয়েছি। আর এই কাঁচা টমেটোটা দিয়ে আজকে সুরমা মাছটা ভুনা করব, সাথে কিন্তু পেঁয়াজের পাতাটাও দিব। তো দেখতে থাকো আমি কিভাবে করি। আর এইভাবে করলে মাছটা কিন্তু অসম্ভব ভালো লাগে। তোমরা যারা ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব খুবই মজা হয় খেতে। তো আমি এই যে যেহেতু সুরমা মাছটা আদা রসুন দিতে হয় না, তাই আমি রসুন দিয়েছি, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজ পাতা আর কাঁচা টমেটোটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে এই কাঁচা টমেটোটা দিলে কিন্তু একটু টক টক লাগে, আর এই টমেটোটা এরকম একটু আস্ত থাকবে, গলানো যাবে না। আর এই পাশে কিন্তু ওই যে আরাফের জন্যেও আরাফের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো ওই ভাতের সাথে এভাবে আস্ত টমেটোটা একটু মাখিয়ে নিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর কাঁচা টমেটোটা যেহেতু একটু টক থাকে, একটু টক টক ভাব লাগে, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর এই পেঁয়াজ পাতাটা দিয়ে আরাফের পাপা একদিন রান্না করেছিল একটা মাছ, তো খুবই মজা লেগেছে। তাই আজকে ভাবলাম কাঁচা টমেটোর সাথে পেঁয়াজ পাতাটা দেই। তো তোমরা দিয়ে দেখো, পেঁয়াজ পাতা আর কাঁচা টমেটো দিয়ে যে কোনো মাছ ভুনা করে খেয়ে দেখো, খুবই খুবই মজা লাগে।
তো যার কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এই যে দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর আমি বেশি ঝোল রাখিনি, একদম শুকনো শুকনোই করেছি। যতটুকু আছে পরে কিন্তু সেটাও শুকিয়ে যাবে। আর এদিকে আরাফের তরকারিটাও হয়ে গেছে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।